মানুষ, আমার শীতল প্রকোষ্ঠে তোরা প্রবেশ করলি কিভাবে? তোদের এত বড় সাহস! তোরা যখন এসেই পড়েছিস, তোদের আমি আজ রান্না করে খাবো।
সামান্য মানুষ তুই এসেছিস আমার ডেরায় ঢুকে আবার আমার খাবার চুরি করতে চাস? বহুকাল আগের কথা, এক সুন্দর রাজ্যে বাস করতেন রাজা বিজিতেশ্বর এবং রানী বনলতা। রাজত্বে সুখ শান্তি বিরাজ ছিল। তাদের ছিল এক পরমা সুন্দরী কন্যা, রাজকুমারী ময়ূরাক্ষী। রাজার প্রাসাদ ছিল যেমন বিশাল, রাজকন্যার মনও ছিল তেমনই সরল ও নির্মল। কিন্তু এই শান্তির মাঝে হঠাৎ একদিন নেমে এলো এক গভীর ছায়া।
হে রানী, প্রজারা শান্তিতে আছে তো?
মহারাজ, আপনার শাসনে কেউ দুঃখী হতে পারে না। তবে আমাদের রাজকন্যা ময়ূরাক্ষী আজকাল যেন একটু মনমরা থাকে।
তাদের একমাত্র কন্যা রাজকুমারী ময়ূরাক্ষী ছিলেন রাজ্যের নয়নমণি। কিন্তু কয়েক মাস ধরে রাজকুমারীর শরীর যেন দিন দিন খারাপ হতে শুরু করে।
রাজকন্যা, এ কি অবস্থা তোমার? রানী, আমি তো কত বৈদ্য দেখালাম, তারা সবাই বলে সব ঠিক আছে, তবুও আমার রাজকন্যার স্বাস্থ্য কেন এমন ভাঙছে বুঝতে পারছি না।
দিন যেতে থাকে, রাজকুমারীর অবস্থা আরও খারাপ হতে থাকে। সে যেন প্রতি মুহূর্তে কোনো এক রহস্যময় টানে ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে। রাজা শত শত বৈদ্য ও কবিরাজকে দেখালেন, কিন্তু কেউই রাজকুমারীর রোগ ধরতে পারলেন না। আসলে প্রতি রাতে রাক্ষসপুরের ভয়ঙ্কর রাক্ষসী কঙ্কালিনী তার মন্ত্র বলে রাজকুমারীর প্রাণশক্তি একটু একটু করে শোষণ করে নিচ্ছে। হঠাৎ একদিন সকালে রাজা ঘুম থেকে উঠে রাজকন্যার ঘরে গিয়ে দেখলেন রাজকন্যা ময়ূরাক্ষী তার ঘরে নেই। এই দেখে রাজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
প্রহরী, প্রহরী, এ কি কাণ্ড? আমার কন্যা কোথায়? রাজকন্যার ঘরে রাজকন্যা নেই কেন?
রাজা তৎক্ষণাৎ রাজ্যের শ্রেষ্ঠ সৈন্যদের রাজকুমারীকে খুঁজে আনার আদেশ দিলেন।
তারা বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে সন্ধান করলেন, কিন্তু কোথাও ময়ূরাক্ষীর কোনো চিহ্ন পেল না।
আমি তো কিছুই বুঝতে পারছি না, ময়ূরাক্ষী কোথায় গেল?
হে ভগবান, এ কেমন পরীক্ষা তোমার! আমার ময়ূরাক্ষী কোথায় হারিয়ে গেল?
শোকে কাতর রাজা হতাশায় দুর্বল হয়ে পড়লেন। রাজ্য জুড়ে নেমে এলো এক বিষাদের ছায়া। রাজ্যের অবস্থাও ধীরে ধীরে খারাপ হতে শুরু করলো। তখন রাজা ঘোষণা করলেন এক বিশাল পুরস্কারের।
শুনুন রাজ্যবাসী, যে আমার রাজকন্যা ময়ূরাক্ষীকে অক্ষত অবস্থায় ফিরিয়ে আনতে পারবে তাকে আমি আমার পাহাড়ের প্রান্তে এক বিশাল প্রাসাদ দেব, আর তাকে দেব স্বর্ণমুদ্রা, যশ ও খ্যাতি।
রাজার এই ঘোষণা দ্রুত রাজ্যের আনাচে কানাচে ছড়িয়ে পড়ল। বহু সাহসী যুবক বীর যোদ্ধা রাজকন্যার সন্ধানে বেরিয়ে পড়ল, কিন্তু সবাই ব্যর্থ হয়ে ফিরে এলো। রাক্ষসপুরীর সন্ধান কেউ করতে পারল না।
আমি কি তবে আমার মেয়েকে চিরতরে হারালাম?
ঠিক সেই সময় রাজার সভায় প্রবেশ করল এক দরিদ্র যুবক, যার নাম অর্ণব। তার পোশাকে দারিদ্র্যের ছাপ থাকলেও চোখে ছিল নির্ভীক দীপ্তি।
মহারাজ, আমি আপনার রাজকন্যাকে খুঁজে এনে দিতে পারবো। তুমি কে যুবক? কত বীর ব্যর্থ হয়েছে, তুমি কি পারবে? যদি আপনি আমার একটি শর্ত মানেন তবে আমি অবশ্যই রাজকন্যাকে ফিরিয়ে আনব। শর্ত? এমন সময় কি শর্ত তোমার? বলো, আমি রাজি। মহারাজ, আপনার মহলে একটি কথা বলতে পারা পাখি আছে। পাখিটি রাজকন্যার খুব প্রিয়। আমার শর্ত হলো, রাজকন্যাকে ফিরিয়ে এনে দিলে আপনাকে সেই পাখিটিকে মুক্তি দিতে হবে। সামান্য একটি পাখি? কেন? সেই পাখিটির নাম মিঠাই। সে আসলে আমারই ছিল। জঙ্গলে ঘুরতে গিয়ে সে আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল। পরে আপনার লোকেরা তাকে ধরে আনে। আমার হৃদয়ের অংশ সে। বেশ, আমি প্রতিজ্ঞা করছি, তুমি আমার মেয়েকে ফিরিয়ে আনো, আমি তোমার মিঠাইকে সঙ্গে সঙ্গে মুক্ত করে দেব। যাও যুবক, রাজকন্যার সন্ধানে যাও।
অর্ণব সেই মুহূর্তে প্রস্তুত হয়ে রাজকন্যার খোঁজে বেরিয়ে পড়ল। সে জানত না রাজকন্যা কোথায়, শুধু তার হৃদয়ের আবেগ তাকে পথ দেখালো। সে গভীর অরণ্যের দিকে হাঁটতে লাগলো। অর্ণব বহু পথ পেরিয়ে গেল। তার পথ কেবল দুর্গম থেকে দুর্গমতর হতে লাগলো।
এক সময় সে এমন এক জঙ্গলে পৌঁছলো যেখানে গাছের পাতাগুলো যেন রং বেরঙের রং ধরেছে।
এই পথ কোনো সাধারণ মানুষের পথ নয়। রাজকন্যা নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর জায়গায় বন্দী আছেন।
হাঁটতে হাঁটতে ক্লান্ত অর্ণব হঠাৎ দেখতে পেল বিশাল আকারের এক রাক্ষসকে। তার পেটটি বিশাল হাড়ির মতো, আর সে অনবরত কিছু না কিছু খাচ্ছে। সে ছিল পেটুক রাক্ষস।
কে তুই? তুই মানুষ? আমার রাজ্যের দিকে আসার সাহস পেলি কি করে? আমি তোকে খেয়ে ফেলবো।
রাক্ষস মশাই, আমি ভয়ে পালিয়ে যাওয়ার মতো লোক নই। আমি রাক্ষসপুরীর খোঁজ করছি। আপনি কি বলতে পারেন সেই রাজ্যের পথ কোথায়?
রাক্ষসপুরী? তুই সেখানে যাবি? হা হা হা, সেখানে গেলে তো তোর হাড়গোড়ও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তুই সেখানে যাবি কেন?
এক রাজকন্যা সেখানে বন্দি, আমি তাকে উদ্ধার করতে যাচ্ছি।
রাজকন্যা? বেশ তো। শোন যুবক, তুই যেখানে যাচ্ছিস আমিও তোর সাথে যাব। আমার মনে হচ্ছে আমি তোকে সাহায্য করতে পারি। আমার নাম পেটুক রাক্ষস।
রাক্ষস হয়ে আপনি আমাকে সাহায্য করবেন?
আমি একটু পেটুক বটে, কিন্তু মনটা আমার নরম। তাছাড়া কঙ্কালিনী রানীকে আমার মোটেও পছন্দ নয়। তার অত্যাচারে রাক্ষস রাজ্যেও শান্তি নেই। চল, আমিও যাব তোর সাথে।
অর্ণব তার অচেনা সঙ্গী পেটুককে নিয়ে এগিয়ে চলল। পথ আরও কঠিন হয়ে এলো। দুজনে আরও কিছুটা পথ হাঁটার পর তারা দেখতে পেল এক বৃদ্ধা রাক্ষসীকে। সে লাঠিতে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। ওরে যুবক, ওরে রাক্ষস, তোরা কোথায় চললি এই ভর দুপুরে? আমার চোখ প্রায় অন্ধ বাপু, আমায় একটু ধর।
অর্ণব, এ হলো বুড়ি রাক্ষসী। কঙ্কালিনী রাজ্যে যাওয়ার সব ভেতরের পথ এ জানে।
বুড়ি রাক্ষসী, আমরা রাক্ষসপুরীর পথে চলেছি। আপনি কি আমাদের বলতে পারবেন সেই রাক্ষসপুরী কোন দিকে?
আমি এই রাজ্যের এক বুড়ি, কঙ্কালিনী আমায় ভালো চোখে দেখে না। তোরা রাজকন্যাকে উদ্ধার করতে যাচ্ছিস, আমি সব জানি। কঙ্কালিনী তোর জন্য ফাঁদ পেতে রেখেছে।
আপনি কি আমাদের সাহায্য করবেন?
যদি তোরা আমায় কথা দিস রাজকন্যাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার পর তোরা আমায় একটা মিষ্টি গরম খাবার খাওয়াবি, তবেই আমি তোদের সাহায্য করব। আমার এই জঙ্গলে গরম গরম খাবার পাওয়াই যায় না, ঠান্ডা খাবার খেতে মোটেই ভালো লাগে না।
আমরা কথা দিচ্ছি বুড়িমা, আপনি এবার আমাদের পথ দেখান।
এইবার রাক্ষসী বুড়ি তার মন্ত্র বলে তিনজন মিলে ঝট করে অবশেষে রাক্ষসপুরীর কাছাকাছি পৌঁছলো। রাক্ষসপুরীর আকাশ ছিল তখন বেশ কালো আর বাতাস ছিল গম্ভীর। কঙ্কালিনীর রাক্ষসপুরী ছিল হাড়গোড়ে তৈরি। তারা বিশাল রাক্ষসপুরীর দুর্গে প্রবেশ করল। সামনেই হাড়গোড়ে তৈরি সিংহাসন ছিল, যেখানে ভয়ঙ্কর রাক্ষসী কঙ্কালিনী দাঁড়িয়েছিল। তার চোখ থেকে যেন আগুন ঝরছিল। রাজকন্যা ময়ূরাক্ষীকে কঙ্কালিনী এক গুপ্ত কক্ষে বন্দি করে রেখেছে।
সামান্য মানুষ তুই এসেছিস আমার ডেরায় ঢুকে আবার আমার খাবার চুরি করতে চাস?
রাক্ষসী কঙ্কালিনী, আমি রাজকন্যাকে নিতে এসেছি, এক্ষুনি তাকে তুমি মুক্ত করো।
মুক্তি? এই মেয়েটির প্রাণ শক্তি দিয়ে আমি এই রাক্ষস পুরীকে আরো শক্তিশালী করব। তবে শোন, যেহেতু তুই বীরের মতো এসেছিস তাই তোকে সুযোগ দেব। তিনটি শর্ত পূরণ করতে হবে। যদি পারিস তবেই রাজকন্যা তোর, যদি হারিস তোকে আর তোর এই সঙ্গী সাথীদের আমি গ্রাস করব।
বলো, তোমার কি শর্ত আছে?
প্রথম শর্ত, এই কক্ষের এক কোণে রাখা আছে 100 ভরি বিশুদ্ধ সোনার গয়না। তোরা তিনজন এই গয়নাগুলো তোদের এমনভাবে ভাগ করে নিতে হবে যাতে তোদের ভাগ করার সময় তোরা কেউ সন্তুষ্ট না হোস। তোদের মনে যদি সামান্যতম লোভ বা অসন্তোষের ছায়া পড়ে তবে তোরা পরাজিত হবি।
100 ভরি সোনা, কিন্তু অসন্তুষ্ট হতে হবে, এ কি অদ্ভুত শর্ত!
কঙ্কালিনী, তোমার শর্ত ঠিক পূরণ হবে।
অর্ণব চিন্তা করতে শুরু করলো, সোনা ভাগ করে যদি কেউ অসন্তুষ্ট হয় তবেই শর্ত পূরণ হবে। এর মানে কেউ যেন সঠিক ভাগ না পায়। কিন্তু কেন না পায়? লোভের জন্য নয়, বরং নিয়মের জন্য।
শোনো পেটুক, শোনো বুড়িমা, এই 100 ভরি সোনার মধ্যে আমি 1 ভরি সোনা আলাদা করে রেখে দেব। তারপর বাকি 99 ভরি সোনা তোমাদের দুজনকে দেব।
এ কি, আমি মাত্র 99 ভরির অর্ধেক পাবো আর তুমি মাত্র 1 ভরি। এটা কেমন বিচার? আমি এতে অসন্তুষ্ট।
আমারও কম মনে হচ্ছে। তুমি যুবক, অথচ তুমি মাত্র এক ভরি সোনা নেবে। এটা অন্যায় ভাগ, আমি এতে মোটেই খুশি নই।
দেখুন রাক্ষসী, আমার শর্ত পূরণ হয়েছে। পেটুক ও বুড়িমা দুজনেই ভাগ নিয়ে সন্তুষ্ট নয়, কারণ পেটুক ভাবছে আমি এত কম কেন নিলাম, আর বুড়িমা ভাবছে তার ভাগের সোনা সামান্য কেন। আমি 1 ভরি সোনা নিয়ে অসন্তুষ্ট, কারণ আমি এত ঝুঁকি নিয়ে সামান্য 1 ভরি নিতে চাইনি, কিন্তু যেহেতু শর্ত ছিল অসন্তুষ্ট হওয়ার, তাই আমরা সফল।
চালাক, সামান্য বুদ্ধি দিয়ে প্রথম শর্ত পেরোলি। বেশ, এবার শোন দ্বিতীয় শর্ত। আমার এই দুর্গের গভীরে এক শীতলতম প্রকোষ্ঠে রাখা আছে অমৃত কুণ্ডের জল। সেই জল পান করলেই মানুষ অমর হয়। কিন্তু সেই কুণ্ডের রক্ষক হলো তিন মাথাওয়ালা নাগ রাক্ষস। তোকে সেই নাগ রাক্ষসকে পরাস্ত করে এক পাত্র জল নিয়ে আসতে হবে। যদি সেই জল এক ফোঁটাও পড়ে যায় তুই ব্যর্থ হবি।
ওরে বাবা, তিন মাথাওয়ালা নাগ রাক্ষস, সে তো আগুন বমি করে।
ভয় পেও না তোমরা, চলো আমরা যাই। এতদূর যখন আমরা আসতে পেরেছি, তখন এর পরের পথও আমরা অতিক্রম করতে পারবো।
তারা তিনজনে দ্বিতীয় শর্ত পালনের জন্য রওনা হল।
তারা পৌঁছলো শীতল প্রকোষ্ঠে। সেখানে নাগরাক্ষস হিস হিস করে তাদের দিকে এগিয়ে এলো।
মানুষ, আমার শীতল প্রকোষ্ঠে তোরা প্রবেশ করলি কিভাবে? তোদের এত বড় সাহস! তোরা যখন এসেই পড়েছিস, তোদের আমি আজ রান্না করে খাবো।
আমাদের পরিকল্পনা মনে আছে তো?
অর্ণব নাগরাক্ষসের দিকে দ্রুত ছুটে গেল, যাতে তার মনোযোগ অন্যদিকে থাকে। নাগরাক্ষস তখন আগুন বমি করতে শুরু করলো। পেটুক রাক্ষস তার বিশাল শরীর নিয়ে নাগরাক্ষসের দিকে ছুটে গেল। যেহেতু পেটুক রাক্ষস সবসময় খাওয়ার চিন্তা করত, তাই সে তার মুখ খুলে নাগরাক্ষসের বমির আগুনকে তার বিশাল পেটের মধ্যে টেনে নিতে লাগলো।
উফ, এত ঝাল! কিন্তু অমৃতের জন্য আমি সব সহ্য করব।
নাগরাক্ষস যখন আগুনের বমি করতে ব্যস্ত, তখন পিছন দিক থেকে বুলি রাক্ষসী তার মন্ত্র ব্যবহার করল। বুলির হাতে থাকা মন্ত্রপুত লাঠি দিয়ে সে দ্রুত কুণ্ড থেকে জল তুলে নিল। অর্ণব, জল নিয়েছি, চলো পালাই। তারপর অর্ণব দ্রুত জল নিয়ে কঙ্কালিনীর কাছে ফিরে এলো। অর্ণব সেই জল কঙ্কালিনীর সামনে রাখল।
রাক্ষসী কঙ্কালিনী, আপনার দ্বিতীয় শর্তও পূরণ হয়েছে। জল এক ফোঁটাও নষ্ট হয়নি।
তোরা তিনজনেই একসঙ্গে কাজ করেছিস। মানুষের সাথে রাক্ষসের এমন সহযোগিতা আমি আগে দেখিনি। ঠিক আছে, দ্বিতীয় শর্তেও তোরা জয়ী। এবার শোন শেষ ও ভয়ঙ্করতম শর্ত। রাজকন্যাকে যে ঘরে বন্দি করে রাখা হয়েছে সেই ঘরে প্রবেশ কর। তোদের সামনে একটি ছায়া দেখা দেবে। সেই ছায়া তোদের তিনটি প্রশ্ন করবে। সেই ধাঁধার উত্তর দিতে পারিস তবেই রাজকন্যা মুক্ত হবে। যদি ভুল করিস তবে তোদের তিনজনকেই পাথর হয়ে যেতে হবে।
অর্ণব, আমি পাথর হতে চাই না। আমি গরম খাবার খাওয়ার আগেই পাথর হব না।
চলো বুড়িমা, চলো পেটুক, মনে সাহস রাখো।
তারা রাজকন্যার কক্ষে প্রবেশ করল। ময়ূরাক্ষীকে কঙ্কাল হাড়ের তৈরি কারাগারে বন্দি করে রেখেছে। ঘরের মধ্যে একটি অস্পষ্ট ছায়া হঠাৎ ভেসে উঠল।
অর্ণব, আমি তোমাকে তিনটি ধাঁধার প্রশ্ন করব। তুমি কি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ ছায়ামূর্তি, আমি প্রস্তুত।
আমি সব হারাই, কিন্তু কখনো আমাকে খুঁজে পাওয়া যায় না। আমি আজ ছিলাম, কাল আর নেই। বলো তো আমি কি?
ছায়ামূর্তি, তোমার ধাঁধার উত্তর হলো সময়। কি ঠিক বললাম তো?
সঠিক অর্ণব, তুমি সঠিক বলেছ। এবার তোমাকে আমি দ্বিতীয় ধাঁধা প্রশ্ন করব। আমি তোমার দুয়ারে দাঁড়িয়ে আছি, কিন্তু তুমি আমায় এখন ধরতে পারবে না। আমায় ছাড়া তুমি চলতেও পারবে না। তুমি কি মনে করো বলো তো আমি কে?
এটার উত্তর হবে ভয়। ভয় সর্বদা আমাদের বর্তমানকে আঁকড়ে ধরে, কিন্তু এই ভয় ছাড়া আমরা চলতেও পারবো না।
সঠিক, একদম সঠিক বলেছ অর্ণব। তোমরা সবাই দুটি প্রশ্নের উত্তর দিলে। এইবার ধাঁধাটা কিন্তু খুব কঠিন। আমি সেই জিনিস যা পেলে তুমি আমাকে ধরে রাখতে পারো না। যদি আমাকে আঁকড়ে ধরো তবে তুমি আমাকে চিরতরে হারাবে। আমার নাম কি বলো তো?
ছায়ামূর্তি, এটা তো খুব কঠিন, ধরে রাখলে আবার হারিয়ে যায়।
ছায়ামূর্তি, এই ধাঁধার উত্তর হলো আশা।
আশা? অর্ণব, এই ধাঁধার উত্তর আশা কেন হবে?
কারণ যখনই আমরা কোনো আশাকে ধরে ফেলি তখনই সেই আশা বর্তমানে পরিণত হয়, ভবিষ্যৎ হাতছাড়া হয়ে যায়। যদি আমরা ভবিষ্যতের আশাকে আঁকড়ে ধরে বসে থাকি তবে আমরা কখনোই বর্তমানকে কাজে লাগাতে পারি না। তাই আশাই হলো সেই জিনিস যা পেলে ধরে রাখা যায় না।
অর্ণব, তুমি সাহসের সঙ্গে বুদ্ধিমানও বটে। আমার তিনটি ধাঁধার উত্তর একদম সঠিক দিয়েছো।
এরপর ছায়ামূর্তি সেখান থেকে উধাও হয়ে যায়।
অসম্ভব, তোরা কিভাবে পারলি? আমার অভিশাপের শর্ত পূর্ণ হলো না।
রাক্ষসী, তুমি যেমনটা চেয়েছিলে আমি তোমার সব শর্ত পূরণ করেছি। এবার রাজকন্যাকে আমাদের হাতে তুলে দাও।
না না, আমি রাক্ষসী, আমি কারোর কাছে হারতে পারি না। আমার শক্তি হারিয়ে যাচ্ছে।
রাক্ষসী কঙ্কালিনীর শর্তের ধাঁধায় অর্ণব জিতে যায়। অর্ণব জিতে যাওয়ার কারণে রাক্ষসী কঙ্কালিনী তার কাছে পরাজিত হয়। অর্ণবের শর্তগুলো পূরণ হওয়ায় কঙ্কালিনীর অভিশাপের বাঁধন ভেঙে যায়। সেখানে দেখা দিল এক অপরূপ সুন্দরী নারী।
এ কি, তুমি রাক্ষসী নও?
আমি রাক্ষসী ছিলাম না, আমি ছিলাম এক সাধারণ নারী। বহু বছর আগে সাধু বাবা ত্রিলোকনন্দ তার পবিত্র মন্ত্রের জল আমার গায়ে ছিটিয়ে দিয়েছিল। আসলে আমি ভুল করে তাকে ভিখারি ভেবে তাড়িয়ে দিয়েছিলাম। সাধু বাবা ত্রিলোকনন্দ তখন ক্রোধে আমাকে অভিশাপ দেন যে আমি এক ভয়ঙ্কর রাক্ষসীতে পরিণত হব এবং কোনো এক রাজকন্যাকে বন্দি করে তার শক্তি শোষণ করব। রাক্ষসীতে পরিণত হওয়ার পর আমি সাধু বাবা ত্রিলোকনন্দের কাছে ক্ষমা চাই। তিনি বলেন, কোনো সাহসী যুবক তিনজন অসঙ্গত সঙ্গীকে নিয়ে আসে এবং তিনটি অসম্ভব শর্ত পূরণ করে রাজকন্যাকে উদ্ধার করতে পারে, তবেই আমার আসল রূপ ফিরে আসবে। তোমাদের সাহসের জন্যই আমার মুক্তি হলো। আমাকে তোমরা ক্ষমা করে দিও।
তারপর অর্ণব ময়ূরাক্ষীকে নিয়ে পেটুকো বুড়ি রাক্ষসীর সঙ্গে রাজ্যের দিকে ফিরে চলল। রাজ্যে ফিরে আসতেই আনন্দের বন্যা বয়ে গেল। রাজা বিজিতেশ্বর ও রানী বনলতা তাদের প্রিয় কন্যাকে এতদিন পর ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হলেন। ময়ূরাক্ষীর শরীরও ধীরে ধীরে সুস্থ হতে লাগলো, কারণ তার প্রাণশক্তির শোষণ বন্ধ হয়েছিল।
অর্ণব, তুমি আমার কন্যাকে ফিরিয়ে এনেছো, তুমি আমার রাজ্যকেও রক্ষা করেছো। আজ থেকে তুমি আমার জামাতার সমান। মহারাজ, আপনার প্রতিজ্ঞা মনে আছে তো? আমার পুরস্কার চাই না, আমার বন্ধু আমার পাখিকে আপনি ফিরিয়ে দিন। অবশ্যই। প্রহরী, যাও মিঠাইকে নিয়ে এসো।
সঙ্গে সঙ্গে রাজকন্যার কক্ষ থেকে কথা বলতে পারা পাখি মিঠাইকে আনা হলো। অর্ণবকে দেখেই মিঠাই আনন্দে ডানা ঝাপটাতে লাগলো। রাজা বিজিতেশ্বর অর্ণবকে সেই বিশাল প্রাসাদ এবং অফুরন্ত ধনরত্ন দিতে চাইলেন, কিন্তু অর্ণব সবিনয়ে প্রত্যাখ্যান করল।
মহারাজ, আমি ধনসম্পদ চাই না। আমি আমার বন্ধুকে ফিরে পেয়েছি, আর আমি প্রমাণ করতেও পেরেছি যে সাহস, বুদ্ধি এবং বন্ধুত্বের জোরে অসম্ভবকেও সম্ভব করা যায়। এটাই আমার কাছে সবচেয়ে বড় পুরস্কার।
অর্ণব তার প্রিয় মিঠাইকে নিয়ে হাসি মুখে বিদায় নিল। পেটুক রাক্ষসকে রাজা দিলেন গরম গরম রাজভোগের দায়িত্ব, আর বুড়ি রাক্ষসীকে দেওয়া হলো রাজবাড়ির রান্নাঘরের দায়িত্ব। এভাবেই এক দরিদ্র যুবকের নৈতিক সাহস রাক্ষসপুরীর অভিশাপ চিরতরে দূর করে দিল।
তোমরা যারা আমাদের আগের ভিডিওটিতে এত সুন্দর সুন্দর নাম comment করেছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগের ভিডিওটিতে যারা comment করেছিলে, Beauty Das জেলিয়াখালী থেকে, হৃদয় খান বাংলাদেশ থেকে, স্বপন মণ্ডল পশ্চিমবঙ্গ থেকে, কালপুতা থেকে হাফিজুর আলী, মালয়েশিয়া থেকে এমডি থাহা বাবু, রোমিও পাত্র থানা জাঙ্গিপাড়া জেলা হুগলি গ্রামের নাম মসিনা চন্দ্রহাটি গ্রাম থেকে, ঈশান নাফি যশোর থেকে, নাটিডাঙ্গা নদিয়া থেকে জয়দেব সর্দার, ঢাকা থেকে আপন, কলকাতা থেকে বাসুদেব সরকার, সাগর গোবিন্দপুর থেকে দীপক কুমার বারুই, মালয়েশিয়া থেকে মো রাসেল হোসেন, শান্তিপুর নদিয়া থেকে ডালিম শেখ, চট্টগ্রাম ফটিকছড়ি থেকে রাশেদা আক্তার, নবা কুমার ঝাড়গ্রাম থেকে, মেরফুর থেকে কল্পনা, বগুড়া থেকে রনি, চট্টগ্রাম থেকে সুমি আক্তার, কলকাতা থেকে রূপা। আর এই ভিডিওটি যারা দেখলে তোমরা তোমাদের নামের সাথে কোথা থেকে comment করছো সেটা জানাতে ভুলো না কিন্তু। তাহলে আমরা নেক্সট ভিডিওতে জায়গা সহ তোমাদের নাম আমাদের ভিডিওটিতে উল্লেখ করব।
তোমরা যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিওটি দেখলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছয়। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের আগের ভিডিওতে নাম comment করেছিলে তাদের নাম দিয়ে আমরা অবশ্যই নেক্সট ভিডিওগুলিতে কার্টুনের চরিত্র বানানোর চেষ্টা করব।